যে একটি লাশ বের করতে গেলে ডেথ সার্টিফিকেটের জন্য ওই লাশের যারা প্রতিনিধি আছেন তাদেরকে ঘন্টার পর ঘন্টা ওয়েট করতে হচ্ছে। এই জিনিসটা আপনি একটু দেখবেন।
কোন
আর সরকারি হসপিটাল, আড়াইশো বেড হসপিটাল, সদর হসপিটাল, এই প্রবলেমগুলো বেশি দেখা দেয়। আর ম্যাম, এখানে একটা কথা লেখা আছে আপনার ব্যানারের ডান সাইডে, নারীর হাসিতে লুকিয়ে থাকে হাজারো শক্তি। কিন্তু ম্যাম, যখন নারীরা দুষ্ট হাসি দিয়ে প্রতারণা করে তখন তো ছেলেদের আর কোনো,
হ্যাঁ, না না, তো আপনারা আপনারা হাসিতে পটেন কেন?
আমরা যে ঘরে নিয়ে চলে আসছি এখন আর তো কোনো ওয়ে নাই।
হ্যাঁ
মিষ্টি একটা হাসি দিয়ে বলে তরকারিতে লবণ হয়েছে তো কি হয়েছে, ওইভাবেই খাও।
খাবেন, আপনারা রান্না করবেন এখন থেকে।
ম্যাম, আমার দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, যখন আমাদের প্রেসিডেন্ট বেগম খালেদা জিয়া ছিলেন তখন আমরা মাগুরাতে দেখেছি নিরক্ষর মুক্ত মাগুরা গড়ে তুলেছিলেন উনি। তো আমরাও চাই এই বছর আপনারা ক্ষমতায় আসবেন ইনশাল্লাহ, আসলে ফরিদপুরে নিরক্ষর মুক্ত ফরিদপুর গড়ে তুলবেন, যেন আমাদের এখানে মানে যারা আছেন অশিক্ষিত বা রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, এরা অনেক সময় টিপসই দিতে চায়। তো আমাদের ন্যাশনাল আইডি কার্ডে কিন্তু টিপসইটা অনেক সময় অ্যালাউ করে না। তো তারা যদি অ্যাটলিস্ট নিজের নামটা স্বাক্ষর করতে পারে, তা আমাদের শিক্ষা ব্যবস্থাটা কিন্তু এগিয়ে যাবে। আমরাও বলতে পারবো আমরা নিরক্ষর মুক্ত ফরিদপুর। এবং কত সালে হয়েছি, নায়েব ম্যাডামের অধীনে আমরা যখন ছিলাম তখন হয়েছি দুই হাজার ছাব্বিশে।
Thank you, thank you.
Okay ma'am, thank you so much.
আমি একটু বলি, হ্যাঁ ওটা রাখো, অসুবিধা নাই, তোমার হাতে রাখো। আমি বলি, এই নিরক্ষর মুক্ত যেটা বললেন ওইটা প্রথমে আমি অ্যাড্রেস করি। আসলে আমার খুব ভালো লাগছে সবার সাথে ইন্টারাকশন করতে, না এখানে টাইমও কম। নিরক্ষর আমার আমার পরিবারের কথা চলে আসে কথা বলতে গেলে। আমার দাদা আমাদের অনেক জমি, দুই এক বিঘা জমি না, শয়ে শয়ে বিঘা জমি চরে স্কুল করেছে, চর মাধবদিয়াতে, সেই একশো বছর আগের কথা। খালি চরের মানুষ যেন শিক্ষিত হয়, তার আব্বার নামে করছে, কিন্তু আমাদের জমি দান করে দিছে, দান করে চরে, এই এই চর মাধবদিয়াতে, তারপরে নর্থ চ্যানেলে, তারপরে নদীর ওই পারে চরে, তারপরে এই ফরিদপুরে যে মইজুদ্দিন হাই স্কুল, এই মইজুদ্দিন হাই স্কুলটা দুঃখের বিষয় যে খালি আমার দাদা মইজুদ্দিন হাই স্কুল নামটার কারণে এখানে সরকার কোনো বিল্ডিং দেয় নাই। আমরা পুরানো বিল্ডিং হয় কি, পুরানো বিল্ডিংয়ে স্টুডেন্টও আসে না, ভর্তি হয় না, বলছে যে না এখানে দেওয়া যাবে না, আপনাদের নামটার জন্য এখানে কোনো বিল্ডিং দেওয়া যাবে না। কি বৈষম্য, কি অবস্থা।
তো মানে আমার দাদা মানে বাবার নামও এখন, আমার বড় আব্বার নামও এখন আকিকা করে বদলাইতে হবে আর কি, আওয়ামী লীগের টাইমে এই অবস্থা হয়েছে। তো আমরা ওই সময়টা পার হয়ে আসছি। ইনশাল্লাহ আমরা একটা সুন্দর ফরিদপুর দেখবো। আসলে সত্যি কথা, বৈষম্যহীন, এখানে আওয়ামী লীগ, বিএনপি বা অন্য দলের কোনো ব্যাপার না, সকলের অধিকার সমান থাকতে হবে। এবং আমি জানি, আমি যখন পজিটিভলি রাজনীতিটা করব, এটা আমার বিশ্বাস, এটা আমার, আমি কনফিডেন্ট যে আওয়ামী লীগও বিএনপি করবে, অন্য দলও বিএনপি করবে। আসলে আমি বিএনপি করি তো, এখন আমার বিএনপির কথাটা চলে আসে, কিন্তু আমার